নমস্কার বন্ধুরা, rannabanna by Arpita য় সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা, আজ এসে গেছি একটি অত্যন্ত সহজ রেসিপি নিয়ে, যেটা হলো ধনে পাতার bhorta বা তিল ধনে পাতার bhorta বা বাটা, dhonepata bata। ভীষণ সহজ পদ্ধতিতে এটা বানানো যায় এবং গরম ভাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য আমি এখানে নিয়েছি এক বাঞ্চ ধনে পাতা, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পাতাগুলো নিয়েছি দেশি ধনে পাতা আমি নিয়েছি। নিয়েছি পঞ্চাশ গ্রাম তিল, কোনো রকম ভেজে নিইনি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর ছ সাত কোয়া রসুন। রসুনটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে ভালো লাগে। প্রথমে আমি ধনে পাতাগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নেব, যাতে এটা মিক্সিতে বাটতে সুবিধা হয়। সবটা আমি এরকমভাবে কেটে নেব। আপনারা এটা বটিতেও কেটে নিতে পারেন বা শিল নোড়াতেও বেটে নিতে পারেন। খুব ছটফট এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এবার মিক্সির এই জারটার মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুনের কোয়াগুলো আর দিয়ে দেব এখানে তিলটাও। একসাথে সবটা আমি বেটে নেব। এতে আমি হাফ বাটি জল ব্যবহার করছি যাতে ভালোভাবে বেটে নেওয়া যায়। এবার কড়াই বসিয়ে নিয়েছি আর দেখুন এই রকম পেস্ট বানিয়ে নিয়েছি আমি, একেবারে মিহি পেস্ট। কড়াইতে এবার এক টেবিল চামচ সর্ষের তেল দেব, অবশ্যই সর্ষের তেল দেবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এতে ফোড়ন দেব। আপনারা চাইলে রসুনটা এই গরম তেলেও ভেজে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলে এর স্বাদটা ভীষণই ভালো হয়। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে আমি এই পেস্টটা ঢেলে দিলাম। এই রান্নাটি আমি আমার বৌদির থেকে শিখেছি, ভীষণ ভালো লেগেছিল রান্নাটা, তাই ওর থেকে রেসিপিটি নিয়ে নিয়েছিলাম আর ভাবলাম আমি যখন শিখেছি আপনাদের সাথেও এই রেসিপিটি শেয়ার করে নিই। ভালোভাবে এটা রান্না করে নেব যাতে জলটা শুষে নেয়।
দিয়ে দিচ্ছি এক চামচ নুন। আগে আমি নুন ব্যবহার করিনি, নুন স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো এখানে এক চামচ চিনি। চিনিটাও আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা বেশ ঝাল ছিল, তাই দুটো কাঁচা লঙ্কাতেই এটা হয়ে গেছে। আপনারা চাইলে তার থেকে বেশিও দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। ঢেকে পাঁচ থেকে সাত মিনিট আমি এটা রান্না করে নেব। পুরো জলটা শুষিয়ে নিতে হবে। এটা গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন এই শীতে। আশা করব আপনাদের সবার এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। এরকম নাড়াচাড়া করে নিতে হবে যাতে না কড়াইয়ের মধ্যে আটকে যায়। পুড়ে গেলে খেতে স্বাদ লাগবে না, তাই নাড়াচাড়াটা করতে হবে জলটা শুষে যাওয়া পর্যন্ত। খুব কম সময়ে সহজভাবেই এই ধনেপাতার bhorta বা ধনেপাতা বাটাটা হয়ে যায়। নিরামিষ দিনে আপনারা বানাতে চাইলে এখানে রসুনটা ব্যবহার করবেন না। রসুন না ব্যবহার করলেও এর টেস্টটা খুবই ভালোই আসে। দেখছেন জলটা পুরো শুষে গেছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটি। একেবারে রেডি হয়ে গেছে আজকের রেসিপিটি, দেখতেই পাচ্ছেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে নেক্সট নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর rannabanna by Arpita র সাথে থাকবেন। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।